ওদের একটু সামনে আন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার দোয়া চাই, হাত পাখা মার্কা আপনার মূল্যবান ভোটটা চাই ইনশাল্লাহ। ইসলাম দেশ মানবতার স্বার্থে হাত পাখা মার্কা ভোট দেবেন ইনশাল্লাহ। জি জি জি। তারা হাত পাখায় ভোট দিবেন, সমর্থন করবেন, এমনটাই মানুষ বলতেছেন। তবে প্রশাসনের পক্ষ থেকে কোনো কোনো দলের প্রতি একটু বেশি আনুকূল্য দেখা যাচ্ছে, এটা অবশ্যই একটা শঙ্কার বিষয়। আমরা চাচ্ছি সব সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড, সকলে সমান সুযোগ যেন পায় এবং সমানভাবে প্রচারণা চালাইতে পারে ভয় ভীতি ছাড়া। জনগণ আমাকে গ্রহণ করে, আমাকে যদি সেবা করার সুযোগ দেন, তা আমার প্রথম যে কমিটমেন্ট সেটা হলো আমি বাবুগঞ্জকে, মুলাদীকে তথা বরিশাল তিনকে দুর্নীতিমুক্ত বরিশাল তিন করবো ইনশাল্লাহ। যেখানেই যাচ্ছি মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, মানুষ বুকে জড়িয়ে নিচ্ছে, ইভেন এমনকি মহিলারাও তারাও একটা পরিবর্তন চাচ্ছে। এবং এদেশে যেহেতু সিংহভাগ মানুষ মুসলিম এবং যারা অমুসলিম আছে তারাও শরিয়ার সুফল তারা বোঝেন, সেহেতু আমরা যেহেতু শরিয়া আইন প্রতিষ্ঠিত করতে চাই, মানুষ সেই পরিবর্তনের লক্ষ্যে, শরিয়া আইন বাস্তবায়নের লক্ষ্যে তারা হাত পাখায় ভোট দেওয়ার জন্য উন্মুখ আছে।